নিয়ে ব্যস্ত আছি। আর আপনারা তো জানেন আমি হচ্ছে বেসিক্যালি নাটকে কাজ করি, বাট এখন একটা সিনেমা সাইনিং করেছি, ওটা নিয়েই চিন্তায় আছি কিভাবে কাজটা ভালো করা যায়, সুন্দরভাবে আগানো যায়। মুভি আর আমি ওয়েব সিরিজ করেছি, আমার একটা ওয়েব সিরিজ রিসেন্ট আসবে দাফন, এটা পরিচালনা করেছে কৌশিক শঙ্কর দাস। আর সিনেমাটা যেটা হচ্ছে যে সিনেমার নাম হচ্ছে বিবর। আমার হিরো হিসাবে আছে শিপন মিত্র, আর এটা পরিচালনা করেছে সাইমন তারেক, আর এটা প্রডিউসিং করেছে আশরাফুল ইসলাম জুয়েল ভাই। আমার লাগে না রে ভাই, প্রেমের অফার তো এমনিই এমনি মানুষ অফার করে ভালোবাসার। আমার যে ডিরেক্টর উনি অত্যন্ত ভালো মানুষ, ভদ্র মানুষ, সে একজন হাজি মানুষ, মানে সে এই ধরনের মানুষই না, তার সম্পর্কে সবাই জানে উনি ভালো মানুষ, পরিচালক যে। আর সিনেমার এমন কেউ নাই। আর হিরো যে আসছে শিপন মিত্র, ও আচ্ছা আমার খুব ভালো ফ্রেন্ড। এই ধরনের আমার কোনো প্রেমের অফার, কোনো অফারই আমি আসলে আমার তো আছে, আছে ভালো লাগে কাউকে। আর লাইফে এখনো হয় নাই আর কি, সবাই আমাকে পছন্দ করে। হচ্ছে ভাই দোয়া করেন না আমি যেন ভালো থাকি, সেটাই তো। ধরনের কোনো ইয়ে আমি পাই নাই। সবাই আমাকে, শুধু ছেলেরা না, এমনি সবাই আমার ফ্যামিলির লোকজন আমাকে অনেক ভালোবাসে, সবাই আসলে ভালোবাসা পাই, দোয়া পাই, এটাই। বর্ষার ছেলে আমার লাইফে আসে বারবার, হয়নি। আর আমাকে আসলে যেটা সত্যি কথা, আমার অনেক রাগটা বেশি, মানে থাকে না, আমি ভালোও লাগে না, বাট আমাকে যে ভালোবাসে সে হচ্ছে, মানে আমাকে তো অনেকেই ভালোবাসে, বাট আমি লাইফ পার্টনার হিসেবে একটা ভালো মানুষ, মন থেকে যে ভালোবাসবে এরকম মানুষই আশা। বিয়ে হয়নি, বিয়ে না হলে কিভাবে বলবো যে হ্যাঁ মিস অবশ্যই করে, সে আমাকে অনেক মিস করে। ভালোবাসার মানুষকে এটুকু বলতে চাই, আমি তোমাকে অনেক ভালোবাসি, আর তুমি ভালো থাকো, দোয়া করি। তুমি আরো, তুমি এমনি অনেক বড় মানুষ, তুমি আরো বড় হও, আমাকে নিয়ে ভালো থাকো। শীতকালে পিঠা ভালো লাগে, চিতাই পিঠা, ভাপা পিঠা এগুলা ভালো লাগে। আর হচ্ছে গরুর মাংস। শীতকালে আমি খুব একটা বেশি যাই না, আমি খুলনাতে, আমার গ্রামের বাড়ি, আমি খুলনাতে একবার গিয়েছি এই তো। আর তিন চার ধরন আমি খুব একটা বেশি খাই নাই, মাঝে মধ্যেই হয়েছে, বাট ওর সাথে পিঠা খাওয়া হয় নাই। খাওয়া দাওয়ার ফুড টুট খেয়েছি, বাট পিঠা টিঠা খাই, রেস্টুরেন্ট এসবই তো।